উপকূলের বাসিন্দাদের আয়ের বড় অংশ জুড়ে রয়েছে মাছ চাষ। লাখ লাখ হেক্টর জমিতে ঘের ও পুকুর তৈরি করে চাষ করা হয় চিংড়ি সহ নানা ধরনের মাছ। সে মাছ রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগও রয়েছে। মাছ চাষ ঘিরে তাই উপকূলের চাষিরা স্বপ্ন বোনেন সচ্ছলতার। প্রবল ঘূর্ণিঝড় রেমাল সেই স্বপ্ন ভাসিয়ে নিয়ে গেছে। উপকূলের অন্য এলাকাগুলোর মতো জলোচ্ছ্বাসে ভেসে গেছে বাগেরহাটের মোংলা উপজেলার ঘের পুকুর। বড় ক্ষতির মুখে পড়েছেন উপজেলার মাছ চাষিরা।
অনেক মাছ মারা গেছে। বাকি যে মাছগুলো ছিল সে মাছগুলো আপনার বন্যার পানিতে এবং বৃষ্টির পানিতে সব মাছ বের হয়ে গেছে। আমাদের নিম্ন অঞ্চলের মানুষ অনেক লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে।
ঘূর্ণিঝড়ের কারণে গেটটা সব নষ্ট হয়ে গেছে, মাছটা সব বাইরেই গেছে।
এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় উৎস। এই উৎস আয় যদি আমাদের কমে যায় তাহলে আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য অনেক ক্ষতি হয়ে যায়। কিন্তু এখন আমরা কি করব, চাষিরা এই এটা বুঝতে পারতেছি না।
মোংলার মৎস্য কর্মকর্তারা প্রাথমিক হিসেবে বলেছেন, শুধু মৎস্য খাতেই এবার উপকূলের চাষিদের ষোলো কোটি একান্ন লাখ সাঁইত্রিশ হাজার টাকার ক্ষতি হয়েছে।
ঘূর্ণিঝড় রেমালে মোংলাতে ব্যাপক আকারে ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে মৎস্যতে। এই এখানে আমার চিংড়ি, কাঁকড়া, সাদা মাছ বা অন্যান্য সব মিলিয়ে প্রায় তেরোশো তেইশ পয়েন্ট পাঁচ পাঁচ হেক্টর ঘের, যার সংখ্যা পাঁচ হাজার একশো ছাপ্পান্নটি এবং মোট মাছের পরিমাণ তিনশো এগারো দশমিক সাত দুই মেট্রিক টন এবং মাছ এবং অবকাঠামোগত সব কিছু মিলায় এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা যদি টাকার হিসাব করি তাহলে ষোলো কোটি একান্ন লাখ ষাট হাজার টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই এই দিক দিয়ে আমরা যেটা চেষ্টা করতেছি, আমরা অলরেডি রিপোর্ট পাঠিয়ে দিয়েছি আমাদের উপর মহলে। পাশাপাশি আমরা চাষির কাছে যে যতটুকু সম্ভব পরামর্শ বা যেভাবে পারি তাদের আমাদের পক্ষ থেকে তাদের সহায়তা করার চেষ্টা করতেছি।
জলোচ্ছ্বাসে মাছ ভেসে যাওয়ার পাশাপাশি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ার কথাও জানালেন চাষিরা। বললেন, এর আগে টানা তাপপ্রবাহে মোংলার বিভিন্ন ঘেরের বাগদা, গলদা, সাদা মাছ এবং অসংখ্য কাঁকড়া মারা গেছে। সে ক্ষতি পুষিয়ে নিতে আবার ছাড়া হয়েছিল মাছ। এবার জলোচ্ছ্বাস ভাসিয়ে নিয়ে গেল সেই মাছ।